আজকাল মা বাবা আছে না সন্তানের লগে জুলুম করে। আজকে আপনি সন্তান দিতে পারবেন আপনার মাকে বেশি বেশি, দেখবেন আপনার মা আপনার পক্ষে থাকবো। আর এক সন্তান যদি কম দেয় তার পক্ষে থাকতো না। দেখেন আপনার ঘরে আপনার চার ভাই আছেন, তিন ভাই আছেন, দুই ভাই আছেন, সাত ভাই আছেন। আপনারা কি সাত ভাই কি এক ভালো হইব? কেউ ভালো, কেউ খারাপ, কেউ এমন, কেউ বেশি টাকা কাম করে, কেউ মিডিয়াম টাকা কাম করে, কেউ নিম্নস্তর, কেউ একবারে সবচেয়ে কম। যেতে কম দিব তার লগে তার মা আছে না বাবারা খারাপ খারাপ কথা কইব, তোর মতো ফুট দরকার নাই, তোর মতো ফুট দরকার নাই, তুই আমার কম দেস, তুই এমন করস, তোর থেকে হয়, তোর থেকে এমন হয় এমন হয়। এই আর বড় ফুটো টিয়া দিলে আমার বড় ফুটি বালা, আমার বড় ফুটে খাওয়ায় সব দেয়, তোরা কি দেস? আপনার যতটুকু আছে ততটুকু দিতেছেন। বাপ মা কখনো আছে না গর্ব করে না। আরও বাপ মা কি করে জানেন? বিলের জায়গায় হিংসা করে, হিংসা। তোর মতো ফুট দরকার নাই, তোর মতো ফুট দরকার নাই আমরা। আর যেতে ছোটো ফুতে দেয় বেশি, বড় ফুতে দেয় বেশি, তারপর কে দেখ আমার এই না ফুতে দেয়। আর বড় ফুলার নাতিটিরে কত আদর করে, আর ছোটো ফুলার নাতিটিরে ভালো আদর করে না, কিছুই দিতে হয় না। ছোটোবেলা দেয় গেলে কাম এমনি করে কম টিয়া আনে, কম টিয়া না, কম টিয়া সংসার চলে। ছোটো পুতে নাতিটির আদর করে না। আর বড় পুতো তেয়া দিতে বেশি খাওয়াইতে পারে, ওষুধ বড়ি দিতে দিতে আদর করে নিয়ে নাতিটির কুলো লয়, খাওয়ায়, এটা সেটা করে নিয়ে ছোটো পুতারে এমন করে দেখতে পায় না। বাপ মার আছে না সন্তান বেশি জুলুম করে, এ কারণে বাপ মারও ঠিকই একদিন শাস্তি পাইব। সব বাপ মা এক না, সব সন্তানও এক না।